আজকে আমরা চলে এসেছি এশিয়ার বৃহত্তম বীজ উৎপাদনকারী কৃষি খামার দত্তনগর কৃষি খামারে। ঝিনাইদহ শহর থেকে দক্ষিণ পশ্চিমে 50 কিলোমিটার এবং চুয়াডাঙ্গা শহর থেকে 40 কিলোমিটার দূরে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার স্বরূপপুর ইউনিয়নের দত্তনগর নামক স্থানে এই কৃষি খামারটি অবস্থিত। ব্রিটিশ শাসনামলে 1940 সালে ব্যবসায়ী হেমেন্দ্রনাথ দত্ত এই কৃষি খামারটি প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে এর নামকরণ করা হয় দত্তনগর কৃষি খামার। বর্তমানে এটি বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির আওতাধীন রয়েছে। এই কৃষি খামারের বেশিরভাগ পড়েছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায়, আর কিছু অংশ পড়ছে পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গাতে। আজকে আমি আপনাদের সাথে এই কৃষি খামারের কিছু স্থির চিত্র শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my page. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের ঝিনাইদহ জেলার অন্তর্গত এশিয়ার বৃহত্তম বীজ উৎপাদনকারী কৃষি খামার দত্তনগর কৃষি খামারের কিছু স্থির চিত্র শেয়ার করব। আর আমরা আমার বাসা থেকে কিভাবে কখন গেলাম আর কিভাবে আমরা ওখানে এনজয় করলাম সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সকাল থেকে আজকে আমরা বাসা থেকে ভাবতেছিলাম কোথায় বেড়াতে যাবো, বাট কোথায় যাবো সিলেক্ট করতে পারছিলাম না। তো দুপুরের পরে সিলেক্ট করলাম আমরা দত্তনগর যাব। তো আমার বাসা থেকে দত্তনগরের দূরত্ব খুব বেশি না, 1 ঘন্টা লাগে ভ্যানে গেলে। তো আমরা দুপুর 3টার ভিতরে দত্তনগরে পৌঁছে গেলাম। আর এই যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের দত্তনগর কৃষি খামারের মেন যে ফটক, সেই ফটকের যে রোডটা। আর এই যে রোডের দুই সাইডে দেখেন যে সেগুন গাছ আছে, তারপর হচ্ছে সামনের দিকে নারকেল গাছ আছে। এই রোডটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর যেহেতু হচ্ছে এখন ধান অনেকটা মাঠে কাটছে, আবার কোনোটায় হচ্ছে কাটা পুরোপুরি হয়ে গেছে, কোনো জায়গায় আছে। যখন পুরোপুরি সবুজ থাকে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে। তো এই রোডটা হচ্ছে দত্তনগর ঢুকার একেবারেই শুরুতে। আর দত্তনগর খামারের কিন্তু 5টি উপখামার রয়েছে। আর উপখামারগুলো হচ্ছে গোকুলনগর, পাতিলা, মথুরা, করিঞ্জা আর কুশোডাঙ্গা। এখন যে আপনারা খেজুর গাছের যে এটা দেখতে পাচ্ছেন রোডটা, এটা হচ্ছে মূলত কুশোডাঙ্গা। আর এই কুশোডাঙ্গা উপখামারের ভিতরে কিন্তু আপনারা অনেক হচ্ছে বিভিন্ন কৃষি খামার আছে। তারপরে এখানে হচ্ছে ধান, গম, মুরগি, আউশ ধান, পাট, মুগ বিভিন্ন মানে চাষ করা হয়। তারপরে মুরগির খামারগুলো পরিচালনা করা হয় এখানে। এই যে এই কুশোডাঙ্গাতে মূলত যে অনেক বেশি পরিমাণে ধান উৎপাদন হয়। আমাদের দত্তনগর কৃষি খামারের যে 2737 একর জমি রয়েছে, তার ভিতরে কিন্তু এখন প্রায় 2500 একর জমি আবাদযোগ্য রয়েছে। তো আমরা কথায় কথায় কিন্তু প্রায় 4টার দিকে কুশোডাঙ্গার যে মেন যে উপখামারটা আছে সেখানে চলে গেছিলাম। আর এই যে কুশোডাঙ্গার যে মেন, এখান থেকে একটু হাঁটতে হয়। এখানে যদি আপনারা ডাইরেক্ট হচ্ছে ভ্যান বা কোনো যানবাহন নিয়ে আসেন তাহলে কিন্তু আপনারা ইজিলি যেতে পারবেন, না না হলে কিন্তু এখান থেকে অনেকটা পথ হেঁটে যেতে হয়। তো কিছুক্ষণ পরে দেখলাম যে আমাদের এখানে কোনো দুইটা ভাইয়া এরকম মাথায় ধানের বোঝা নিয়ে যাচ্ছিল। তো তাদেরকে বলে আমি পারমিশন নিয়েই তাদেরকে কিছু ভিডিও করছিলাম। আবার দেখলাম যে এক আঙ্কেল এখানে সোনপাপড়ি বিক্রি করছিল। বিশ্বাস করেন আমি একেবারে ছোটবেলায় ফিরে গেছিলাম। তো আমি বেশি না, জাস্ট 5 টাকা দিয়ে সোনপাপড়ি কিনছিলাম। তো দেখুন 5 টাকাতে কিন্তু অনেক বেশি পরিমাণে আমাকে সোনপাপড়ি দিছে, আর এটা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি একেবারে ছোটবেলায় ফিরে গেছিলাম। তো আবার বললেন না যে সোনপাপড়ি আমি একা খাইছি, আসলে আমি আগে খেয়ে দেখছি যে 5 টাকার কতটুকু পরিমাণ দেয়, তারপরে সবাইকেও কিনে দিয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছে 5 টাকাতে একটু বেশি পরিমাণেই দিছিল। তো সোনপাপড়ি খাওয়ার পরে আমরা কিন্তু মেন যে কুশোডাঙ্গার বটবৃক্ষ আছে সেখানে চলে গেছিলাম। আর বটবৃক্ষ যেখানে আছে তার কিন্তু শুরুতে এরকম করে গাছের সারি আছে, এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের এই যে কাঙ্ক্ষিত কুশোডাঙ্গার সেই বটবৃক্ষ গাছ, এখানে কিন্তু মানে কোনটা যে গাছের গোড়া সেটা কিন্তু সিলেক্ট করা যায় না। তবে আমি শুনেছি যে স্বাধীনতা যুদ্ধের সময় মেইন যে গোড়ার গাছটা ছিল বটবৃক্ষ, সেটা হচ্ছে উপড়ে ফেলা হয়েছিল কোনো কারণবশত, কিন্তু আমি জানি না কেন। তবে এর পরবর্তীতে এই যে বটবৃক্ষর যে শিকড়গুলা থাকে, অর্থাৎ যে কি বলে আমি ওটাকে জানি না, ওখান থেকে বাকি গাছগুলো হয়েছে। এই বটবৃক্ষের ছায়াতে কিন্তু অনেকটা মানে একটু আধার আধার টাইপ লাগে। তো দেখুন আমরা এখানে কিন্তু অলরেডি কুশাডাঙ্গার বটবৃক্ষের ছায়ায় চলে এসেছি। এখানে কিন্তু ফুচকার স্টলও আছে। ওয়াল্লাহ, এখানে তো দেখছি ডিওজি সাহেবও আছে, দেখছেন? তার তো কিন্তু কোনো ভাড়া টাড়া লাগে না, এমনি এমনি চলে আসছে। বাট চিন্তার বিষয় হচ্ছে সে যে এতখানি হেঁটে যাবে তা তো ক্ষুধাও লাগতে পারে, কি এখন কি খাবে? তো দেখুন কুশোডাঙ্গায় আসার পরে আমাদের যে বাটখারা আছে, অর্থাৎ আমাদের 4 বোনের একটা মাত্র মেয়ে, সে বলতেছে গতদিন তোমরা ঘুরতে যেয়ে তোমরা দুই বোন কিন্তু অনেক ভিডিও করছিলা, তোমরা ছবি তুলছিলা, তো আজকে তুমি আমার সাথে যদি নাচের ভিডিও না করো তাহলে আর হবে না। তো এত মানুষের ভিড়ে তো আর নাচা যায় না। তো বললাম ঠিক আছে আমি তোর একটু ঘুরান দিই, ঠিক আছে? তো বলেছে ঠিক আছে মা তাই দাও। তো এই যে হচ্ছে আমাদের বাটখারা, এ কিন্তু আবার মানুষের সামনে আমাকে আম্মু বলে না, খালামণি রাখে, ঠিক আছে? আর বাইরে যখন একা একা থাকে তখন কিন্তু আমাকে আম্মু বলে ডাকে। তো এখানে দেখলাম যে এক ছোট ভাই বাইক নিয়ে তার সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। তো আমি যে বললাম ভাইয়া আপনি একটু সরেন, আপনার বাইকে আমি একটু ছবি তুলে নেই, ফটোশুট করি। তো বলি ঠিক আছে আপু কোনো সমস্যা নাই। তো দেখেন চেয়ে নেওয়া বাইকে কিভাবে বসে ফটোশুট করতেছি, কমপক্ষে 100টা তো পিকচার উঠাইছি। তো দেখুন এরকম ঘুরে ঘুরে আমার বড় আপু যে বান্ধবী ছিল সে কিন্তু আমার অনেক ছবি তুলে দিছে। তো ছবি তুলতে তুলতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে আধার নেমে এসেছে সেটা কিন্তু আমরা একদমই খেয়াল করে নাই। আর এই যে এই দত্তনগরের সেই আসা রোড সাইড থেকে শুরু করে একবারে কুশোডাঙ্গার বটবৃক্ষ থেকে সন্ধ্যার আগ পর্যন্ত কমপক্ষে আমি মনে হয় 150টার উপর পিকচার তুলছি। এখানে আবার কয়েকটা পিচ্চি পোলাপান ছিল, এই যে এখানে যারা ফুল ফুটতেছিল।
তারা কিন্তু আবার ফুলগুলো নিয়ে আমার খোপাতে গুঁজেও দিছিল। তো ছবি তুলতে তুলতে আর কথা বলতে বলতে ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু অনেকটা বেলা হয়ে গেল। যখন দেখলাম যে সন্ধ্যার আজান দিবে দিবে, তখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়ছিলাম। তো কুশোডাঙ্গার যে রোডটা আছে সেখান দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম পাশে গরুর ফার্ম আছে। তো দেখলাম একটু উকি দিয়ে গরুগুলো খাচ্ছে। গরুগুলার ভিডিও করছে দেখে গরুগুলো আবার গো গো করে আমাদেরকে তাকাচ্ছে, বলতেছে গাধি আবার কই থেকে আসলো আমাদের খাবারে ডিস্টার্ব করার জন্য। তারপর দেখলাম যে এক ভাইয়া আবার গরুর দুধ দোয়ায় এসে কিন্তু আবার ওই যে কি বলে পাত্রটার নাম আমি জানি না, এই পাত্রে কিন্তু দুধ বোঝাই করে রাখতেছে। এখান থেকে আবার ওই যে ঘোষ বলে না, যারা মিষ্টি বানায় তারা আবার এগুলো কিনে নিয়ে যাবে। তো কথায় কথায় কিন্তু সন্ধ্যার অনেকটা পর হয়ে গেছে। দেখুন সন্ধ্যার পরেও কিন্তু আকাশটা মনে হচ্ছে সকালবেলার মতো একেবারে পরিষ্কার হয়ে আছে। তো রোড সাইড দিয়ে তাড়াতাড়ি করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো হাঁটার সময় দেখলাম যে আমাদের সাথে যে দুইটা বাটখারা গেছে তারা কিন্তু মনে সুখে এই যে নেচে নেচে রাস্তা পার হচ্ছে, ওদের মনে হচ্ছে কোনো চিন্তা ভাবনায় নাই। তো দেখলাম যে ছোটবেলাটাই সুন্দর ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমাদের ঝিনাইদহ ডিস্ট্রিক্টে আসলে দত্তনগর কৃষি ফার্মটা আপনারা অবশ্যই ঘুরে যাবেন, জায়গাটা অনেক সুন্দর। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।